আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মিলন পিজন লফটের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। মাগরিবের আজানের সময় হয়ে গেছে, খুবই কাছাকাছি সন্ধ্যা হয়ে আসছে। আমার যে কবুতরগুলা থাকে ওগুলাকে মনে করেন যে আসরের পরে খাইতে দিই। আসরের পরে খাওয়ার পরে খাদ্য ভিতরে দেওয়ার পরে মুখটা আটকাই দিই, সব ঝাপগুলো ফেলাই দেই, ভিতরে লাইট জ্বালে এতটুকু ফাঁকা করে রাখি। কারণ কবুতরগুলো সন্ধ্যার সময় উপর দিয়ে বসে থাকে, অনেক সময় ঘাটতারামি করে, ঢুকতে চায় না, এই আর কি। এই যে কবুতরটা দেখতেছেন, এই কবুতরটা আসলে কবুতরের লফটের মধ্যে ঢোকার চেষ্টা করতেছে, উপর দিয়ে কিন্তু ফাঁকা আছে, কিন্তু আসলে ও যাইতে পারতেছে না, কারণ ও জানে না, ও ওইভাবে অভ্যস্ত না, জানে আর কি, অভ্যস্ত না। এই জন্য এই কবুতরটা আমার না, আমার এখানে আসছে আপনার দুই থেকে তিন দিন বা চার দিন আমি এরকম দেখতেছি, অ্যাকুরেট না। কবুতরটা পাক চেঞ্জ করতেছে। কবুতরটা খুবই মনে হয় দুর্বল, কারণ আমি মাঝে একদিন ধরছিলাম, ধরে দেখছিলাম বডি টডিগুলো অনেক নরম। মোটামুটি যেখানে ছিল সেখানে কবুতরটা ভালোভাবে ঠিকঠাকভাবে খাইতেও পারতো না, পুষ্টিকর জিনিসও খাইতো না আমার যতদূর ধারণা, কারণ কবুতরটার অবস্থা ততটা ভালো না আর কি, কিন্তু সুস্থ আছে, ভয়ে ভয়ে থাকে কবুতরটা। আমার এখানে আসার পরে কিছুটা নর্মাল দেখতেছি। নর্মাল হওয়ার পর প্রথম যে দু একদিন দুই দিন পর যা দেখতেছিলাম এখন অনেকটা কম। আমি অনেক সময় ধরে দেখতেছি আসলে ভিতরে ঢুকবে কিভাবে এটা ইয়ে করতেছে, কারণ ভিতরে কবুতরগুলো সম্ভবত খাওয়া দাওয়া খাইতেছে, এই জন্য। এখন দেখি একে ধরে ভিতরে দিয়ে দেই, কারণ ও খাক। আমার এখানে মুরগির বাচ্চা আছে, মুরগির বাচ্চাগুলো এখনও ঘরের মধ্যে ঢুকানো হয়নি, ওরা এখন খাচ্ছে। ওরা এই পাশের ঘরে এইখানে থাকে। আর ওর মধ্যে আরও বিশটার মতো বাচ্চা আছে, ছোট বাচ্চা, যেগুলো বয়স প্রায় চোদ্দো পনেরো দিনের মতো হতে যাচ্ছে। আমি এইখানে এই যে ফাঁকা জায়গাটা দেখতেছেন, এইখানটা সম্পূর্ণ আমি মুরগির সেট আপ করে ফেলবো, এই শীতের মধ্যেই করে ফেলবো, আগামী দুই থেকে তিন মাসের মধ্যেই করে ফেলবো এই আর কি। কারণ মুরগিতে লাভ বেশি আমি যতটুক আসলে দেখলাম। আর এই কবুতরটা তো জাস্ট লাভের জন্য না, শখের জন্য করি, এই জন্য মুরগিরটা মোটামুটি ট্রাই করতেছি, চেষ্টা করতেছি, অনেকদিন থেকে ভাবতেছি যে করব করব করে, এই জন্য মুরগিরটা আপাতত ট্রাই করছি। এই যে সামনে মুরগির বাচ্চাগুলো দেখতেছেন, এগুলো অলমোস্ট দুই মাসের মতো বয়স হতে যাচ্ছে, মানে এক মাস বিশ দিন তিন হয়েছে সম্ভবত, কম বেশি হতে পারে, একই রেট না। এখন গ্রোথ অনেক ভালো, এদের কিন্তু কোনো ফিড দিচ্ছে না। আমাদের দেশি যে আপনার ইয়েটা বলে কুড়া, যেটা আমরা ধান ধানে কুড়াটা আসে ওইটাই দিই, আর এর সাথে হালকা পালিশ বা ওই আপনার ভুসি আছে ওইটা হালকা হালকা করে মিক্স করে দিই। মানে এক মাসে মনে করেন এই এই দশটা বাচ্চার পিছনে আমার এক মাসে প্রায় দেড়শো টাকার মতো খরচ হয়, আলাদা করে টাকা দিয়ে কিনতে হয়। আর কুড়োগুলো তো বাড়ির ফ্রি আছে, আলাদা এক্সট্রা খরচ করা লাগে না। আর কবুতরের তো মনে করেন আবার তিন দিন পর পর প্রতি তিন দিনের মাথায় আড়াই দিন করে যায় দুইশো টাকা করে গম, তাহলে চিন্তা করেন কয় টাকার গম লাগে। আরও তো নানান ছোলা আছে, বুট আছে, তারপর আপনার ধান আছে। ধানটা প্রায় গমের মতোই লাগে, কিন্তু ধানটা তো হালকা, এই জন্য টাকা একটু কম লাগে। দেখি ওকে আমি আস্তে করে ধরে ভিতরে দিতে পারি কিনা, ধরতে পারলাম না। আমি ইয়ের ঘরটা আগলা করে দিই, খুলে দিই, খুলে দিলে আসলে যাইতে পারবে। এখন এখানে খুলে দেওয়ার পরে আমার এই মুরগিরা অনেক সময় ঢুকে ওর মধ্যে যেয়ে খাওয়া দাওয়া করে, এই জন্য আসলে খুলে দেই না। দেখেন কবুতরগুলার এখন আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া করতেছে, ওদের খাওয়া দাওয়া প্রায় শেষ, খাওয়া দাওয়া প্রায় শেষ। বাচ্চা আছে অলরেডি, একটা ডিম আছে নিচে। আগে কিন্তু গম দিছিলাম, গম খাওয়া শেষ হয়ে যাওয়ার পরে আমরা ধান দেই, সব একদম প্রায় ফুল ফুল করে দেই, ধানটা একটু বেশি দিই। আলহামদুলিল্লাহ এখনো ধান শেষ করতে পারিনি, ওই কবুতরটা খায়নি সম্ভবত, ওই যে ও নিচে নামছে, দেখি ওরে আমি একটু সুযোগ দিই, ও ঢুকে পড়ুক। অবশ্যই আপনারা আবার বলবেন যে এটা আমার কবুতর, অনেকেই বলে এইটা আমার কবুতর। এখানে আসলে কবুতরটা কার যদি সঠিক তথ্য দিতে পারেন বা কবে আসছে। আমি যে ভিডিওটা এখন করতেছি আসলে এটা তো সাথে সাথে আপলোড হয় না, এই জন্য কেউ যদি এক্স্যাক্টলি তারিখ বা ইয়ে করতে পারেন বা কোনো ছবি টবি থাকে আমার দিতে পারেন, পাঠাতে পারেন, আমি কবুতরটা তাকে দিয়ে দেবো ইনশাল্লাহ। আর কোথার থেকে আপনার বাসা কোথায় একের ঠিকানা বললে আমি দিয়ে দিতে পারবো, কারণ এই কবুতরটা কতটুক দূর থেকে আসতে পারে এতটুকু আইডিয়াটা আমার আছে আর কি। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলে এখনো পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর আপডেট পেতে। আজকের ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।